সবাইকে স্বাগতম জানাচ্ছি ICT corner YouTube চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ লাইভে আপনাদের প্রত্যেককেই সুস্বাগতম জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে লাইভের টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের মূলত একটা বিশেষ লাইভ। এনটিআরসির অধীনে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিক সুপারিশ পেয়েছিলেন তারা অনেকেই গতকালও আমরা দেখেছি যে এনটিআরসির সামনে আপনারা বিভিন্ন ধরনের শান্তিপূর্ণ মানববন্ধন করেছিলেন। তো আপনাদের প্রচেষ্টা সফল হয়েছে। এনটিআরসি বলেছিল যে তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে চূড়ান্ত সুপারিশের ব্যাপারে অনুমতি পেলেই মূলত চূড়ান্ত সুপারিশটা করে দেবে। তো আপনাদের জটিলতা কিন্তু কেটে গেছে, যেহেতু শিক্ষা উপদেষ্টা মহোদয় শিক্ষা মন্ত্রণালয় থেকে এনটিআরসির পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা প্রাথমিক সুপারিশ পেয়েছিলেন তাদের যে অনুমতি সেটা দিয়ে দিয়েছে। অর্থাৎ এখন চূড়ান্ত সুপারিশ করতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর আর কোনো বাধা নেই। আপনারা জানেন যে শিক্ষক নিয়োগের কার্যক্রম যদিও এনটিআরসির মাধ্যমে সম্পন্ন হয়, তারপরেও শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতির ব্যাপার থাকে। তো যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমতি দিয়ে দেওয়া হয়েছে, সুতরাং যে কোনো মুহূর্তে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত শিক্ষকগণ তাদের যে সুপারিশপত্র বা রিকমেন্ডেশন লেটার সেটা পেয়ে যাবে। যদিও কিছুক্ষণ আগে আমরা অনলাইনে দেখেছি যে এনটিআরসির যিনি চেয়ারম্যান এবং সচিব আন্দোলন বা তোপের মুখে অফিস ত্যাগ করেছেন। তবে ভয়ের কিছু নেই, এনটিআরসি আগে থেকেই ফল প্রিপেয়ার করে রেখেছে। তারা টেলিটককে বলে দিলেই আজ রাতেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রকাশিত হতে পারে। কোনো কারণে যদি আজকে না হয় সেক্ষেত্রে বৃহস্পতিবার হতে পারে। তবে আমরা অবশ্যই আশায় আছি যে আজ রাতেই হয়তো আপনাদের কাঙ্ক্ষিত যে সুপারিশ সেটা আপনারা পেয়ে যাবেন। আর সুপারিশপত্র পাওয়ার পরই আপনাদেরকে মূলত সেই রিকমেন্ডেশন যে লেটার সেটা দুই কপি আপনাদেরকে প্রিন্ট আউট করতে হবে। এক কপি এমপিও করতে লাগবে, আর এক কপি আপনারা সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে নিয়ে যাবেন, সেখানে নিয়োগপত্র প্রাপ্তির আপনারা আবেদন করবেন।
তো অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে কথা শোনা যাচ্ছে না, আমি একটু চেক করি, কাইন্ডলি একটু বলেন যে শুনতে পাচ্ছেন কিনা। আমি আসলে অডিও লাইভ করছি, যার জন্য ভিডিওটা দেখা যাচ্ছে না। কাইন্ডলি একটু বলেন যে শুনতে পাচ্ছেন কিনা। না, আমি সাউন্ড টেস্ট করেছি, কথা শোনা যাচ্ছে, তবে ভিডিওটা আমি অফ রেখেছি। আমি সাউন্ড টেস্ট করেছি, কথা শোনা যাচ্ছে, তবে ভিডিওটা আমি অফ রেখেছি। তো এই মুহূর্তে আপনারা যারা আমার সাথে লাইভে আছেন প্রত্যেকেই ধন্যবাদ জানাচ্ছি। মূলত এই বিশেষ নিউজটা দেওয়ার জন্য আসলাম। আপনারা মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের ওয়েবসাইটে আসলে আপনারা একটা নোটিশ পাবেন সেই সুপারিশের অনুমতি প্রদান সংক্রান্ত। তবে আমরা এর আগে জেনেছিলাম যে 20,000 জন নিয়োগ পাবে, তবে আমরা চূড়ান্তভাবে যেটা জানতে পারলাম চিঠির মাধ্যমে 19,586 জন প্রার্থীকে পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে কিছু শর্ত আছে, সেই শর্তাধীনে মূলত তারা নিয়োগ দিচ্ছে। এরই মাধ্যমে 17তম শিক্ষক নিবন্ধনে যে সমস্ত উত্তীর্ণ হয়েছিলেন, আপনাদের হবে চূড়ান্ত সুপারিশের কপি বা রিকমেন্ডেশন লেটার পাওয়ার পর সেটি নিয়ে নির্বাচিত প্রতিষ্ঠানে যোগাযোগ করা। সচিব ও চেয়ারম্যান মহোদয়ের অফিস ত্যাগে খুব দিয়েছিলেন। আপনার কথা শুনে টেনশন মুক্ত হলাম। জি, এখানে প্রত্যেকেই একটা মহোদয় অফিস থেকে বেরিয়ে গেছেন, তো তার মানে এই নয় যে তিনি স্থায়ীভাবে চলে গেছেন। কথা ছিল শিক্ষা উপদেষ্টা মহোদয় অনুমতি দিলে তারা টেলিটকের সাথে কথা বলে পাবলিশ করে দেবে।
আপনারা দেখবেন সন্ধ্যা বা তারপর থেকেই এনটিআরসির ওয়েবসাইটে রিকমেন্ডেশন লেটার ডাউনলোডের অপশন পেয়ে যাবেন। আপনারা সেখানে আপনাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা দিয়ে অনলাইন থেকে রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করে নেবেন। ভয়ের কিছু নেই। এনটিআরসির সচিব এবং চেয়ারম্যান যদি অফিসে নাও আসে, টেলিটককে তারা মৌখিকভাবে বলে দিলেও তারা ফল প্রকাশ করে দিবে বা চূড়ান্ত সুপারিশ দিয়ে দিবে, সমস্যা নেই। আর কোনো কারণে যদি আজকে না হয় সেক্ষেত্রে আগামীকাল হয়েই যাবে। তো আমরা চাচ্ছি আজকেই সুপারিশ হোক, কারণ শুভ কাজ যত দ্রুত হয় সেটাই ভালো। আর 13 এবং 14তম যারা গেছেন ওনাদেরও যৌক্তিক দাবি, কারণ ওনারাও দীর্ঘদিন হলো বিভিন্ন বৈষম্যের শিকার। যেহেতু দেশটাই সংস্কার হচ্ছে, সুতরাং এখানে তাদেরকেও বঞ্চিত করা উচিত হবে না। এনটিআরসির চেয়ারম্যান এবং সচিব মহোদয় যদি স্বেচ্ছা প্রণোদিত হয় উদ্যোগ নিয়ে বেকারদের কথা একটু গুরুত্ব দিয়ে বিবেচনা করে, তাহলে কিন্তু এ ধরনের ছয় ঝামেলা হয় না। তো আমরা অবশ্যই প্রত্যাশা করব এনটিআরসির অধীনে যারা আছেন, যারা নিবন্ধনধারী আছেন, তাদের প্রত্যেকের একটা সুন্দর সুশৃঙ্খল বন্দোবস্ত হোক, কেউ যাতে বৈষম্যের শিকার না হয়, এটাই প্রত্যাশা। আর যারা আপনারা সুপারিশ পাচ্ছেন তাদের জন্য অনেক শুভকামনা রইল। আপনাদের পথ চলা সুন্দর হোক, এটাই কামনা করি। আর এরপরে বেশ কিছু কাজ আছে, সেগুলো অবশ্যই চ্যানেলে ধারাবাহিকভাবে শেয়ার করব। আশা করছি আপনারা সাথেই থাকবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে যারা লাইভে যুক্ত ছিলেন তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। পরবর্তীতে যারা লাইভটি শুনবেন তাদের প্রতিও কৃতজ্ঞতা এবং শুভকামনা রইল। ICT কর্নারের সাথে থাকেন। চূড়ান্ত সুপারিশ অনলাইনে পাওয়া মাত্র আমরা সে ব্যাপারেও ভিডিও নিয়ে আসব। তো ধন্যবাদ সবাইকে। লাইভটি এখানে শেষ করছি। আমরা পরবর্তীতে কোনো একটা সময় আবারও লাইভে যুক্ত হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল।